পুরুষদের তুলনায় মহিলারাও কোনো অংশে পিছিয়ে নাই।
সূচনা থেকে শুরু করে সব কিছু কল্যাণমূলকভাবে হয়ে যাবে, এই জানিয়ে আমি রক্তদান সম্পর্কে কয়েকটি কথা বলছি। সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। মানুষ সমাজবদ্ধ জীব, মানুষ একা বাস করতে পারে না। একাকিত্বের যন্ত্রণা তাকে নানান রকম কষ্ট দেয়। তাই আমরা যদি প্রত্যেকেই প্রত্যেকের বিপদে আপদে আমরা পাশে দাঁড়াই, এবং এই দাঁড়ানোটাই হচ্ছে মানুষের ধর্ম। বিপদের সময় মানুষকে একটা মানুষ যদি পাশে পায়, অর্থ দিয়ে নাই বা সাহায্য করা গেল, তার পাশে দাঁড়াতে পারলে তার মনের একটা সাহস বাড়ে। আর এই রক্তদান একটা মহতি দান। রক্তদানের মতো এমন বড় দান আর কোনো কিছুই হতে পারে না। এই রক্তদানের মাধ্যমে যেমন একজনের সঙ্গে আরেকজনের সহযোগিতার সম্পর্ক গড়ে ওঠে, ভ্রাতৃত্বের বন্ধন গড়ে ওঠে, তেমনি মানুষ একটা নিজের মধ্যে একটা সান্ত্বনা পায়। কিন্তু এই রক্তদান করতে গেলে কতগুলো দিক লক্ষ্য করতে হয়। যেমন তার বয়স হতে হবে আঠেরো থেকে ষাটের মধ্যে বয়স হতে হবে, আবার ওজন হতে হবে পঁয়তাল্লিশের উপরে, এবং মানুষের রক্তে যে হিমোগ্লোবিন থাকে অর্থাৎ রক্তকণিকা, এই রক্তকণিকার পরিমাণ বারো পয়েন্ট পাঁচ হওয়া দরকার, তবেই সে রক্তদান করতে পারবে। আর আর একটা বিষয় হচ্ছে, এই রক্ত এমনই একটা জিনিস।